সোলার প্যানেলের উপর শুরু হয়ে গেছে শীতকালীন অফার। আজকে আমি আপনাদেরকে সব ধরনের সোলার প্যানেল ডিসকাউন্ট অফারে দিয়ে দেবো। কোন সোলার প্যানেল কতটুকু দামে আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন, কোন প্যানেলের কতটুকু রেট, এই ভিডিওতে দেখলে আপনি বুঝতে পারবেন। সর্বপ্রথম আমরা আপনাদেরকে দামি প্যানেলগুলোর সাথে একটু পরিচয় করে দেবো এবং রেটটা আপনাদেরকে জানিয়ে দেবো। যেমন সুপারস্টার মনো সোলার প্যানেল, এটা সুপারস্টার কোম্পানির মনো সোলার প্যানেল। সুপারস্টারের প্রথমে এই লোগো থাকবে গ্লাসের ভিতরে, তারপর বারকোডের সাথে ছোট করে সুপারস্টার ওয়ার্ডটা লিখে থাকবে। এই সুপারস্টার সোলার প্যানেলটি আপনারা আমাদের কাছ থেকে একশো ওয়াট পাচ্ছেন ষাট টাকা করে, আর একশো ওয়াটের নিচে পাচ্ছেন আটান্ন টাকা করে। তার মানে আগে ছিল সুপারস্টার রেট বাষট্টি টাকা, ষাট টাকা, পার ওয়াটে দুই টাকা করে আপনি ডিসকাউন্ট অফারে পাচ্ছেন। এরপর হলো সোলার হোম জাপান টেকনোলজি। এই সোলার হোম জাপান টেকনোলজিটা কিন্তু খুবই ভালো মানের একটি সোলার প্যানেল। এই সোলার প্যানেলটি আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন পার ওয়াট পঁয়তাল্লিশ টাকা, আমরা আগে সেল করছিলাম, বর্তমান রেট হচ্ছে ডিসকাউন্ট অফারে বিয়াল্লিশ টাকা করে। গ্রামীণ শক্তি পলি সোলার প্যানেল, এই গ্রামীণ শক্তি পলি সোলার প্যানেল কিন্তু খুবই উন্নত মানের সোলার প্যানেল। ওল্ড মডেল হলেও কিন্তু এই সোলার প্যানেলের গুণগত মান খুবই ভালো। এই সোলারগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন বিভিন্ন ওয়াটের বিভিন্ন রেটে। যেমন আপনি একশো ওয়াট যদি নিতে চান তাহলে আটান্ন টাকা পড়তেছে, আর যদি এর থেকে উপরে যদি যান তাহলে আরও ধাপে ধাপে এক টাকা দুই টাকা করে রেট আপনি আমাদের কাছ থেকে ডিসকাউন্টে পাবেন। এবার আসুন আপনাদেরকে একটি নতুন সোলারের সাথে পরিচয় করা দিই। অনেকজনে জানেন এই সোলার সম্বন্ধে, অনেকজনে হয়তো জানেন না। এটি হলো সোলার ল্যান্ডের একটি প্যানেল, সানশাইন ব্র্যান্ড। এখানে লেখা আছে sunshine solar land Germany cell. এই সোলার প্যানেলটি কিন্তু বাজারে অন্যান্য আদার যে সোলার প্যানেলগুলো আছে তার থেকে এম্পিয়ার সাপ্লাই খুবই ভালো। যারা মিডিয়াম প্রাইসের মধ্যে আপনারা আমাদের থেকে সোলার প্যানেল ক্রয় করতে চান, আমি তাদেরকে রেফার করবো এই সোলার প্যানেলটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। খুবই অল্প দামের মধ্যে এই সোলার প্যানেলটি খুবই ভালো। এটি পার ওয়াট হচ্ছে মাত্র বত্রিশ টাকা করে। এটির কিন্তু আরেকটি সুন্দর কোয়ালিটি আছে, আপনি যদি একশো সত্তর আর দুশো বিশ প্যানেল নিতে চান, আপনাদেরকে একটা জিনিস আমি দেখাতে চাই।
বাংলাদেশে যত ব্র্যান্ডের বড় বড় সোলার প্যানেলগুলো আছে, সেই সোলার প্যানেলগুলোর সিস্টেম হলো হাফ কাট, মাঝখানে সেল, উপরে একটা পার্ট, নিচে আরেকটি পার্ট, আর এবং কানেক্টর সিস্টেম। এই প্যানেলটির বিল্ড কোয়ালিটি কিন্তু খুবই দারুণ, আপনি একটু দেখলে বুঝতে পারবেন। এখানে গ্যাপিং সিস্টেম খুবই কম এবং সেল ঘনত্ব বেশি। এই প্যানেলটি কিন্তু এম্পিয়ার সাপ্লাইয়ের দিক থেকে যেগুলো বাজারে কম দামে সোলার প্যানেল আছে মোটামুটি ভালো ব্র্যান্ডের, তার থেকে কিন্তু এম্পিয়ার সাপ্লাই অনেক ভালো। এই প্যানেলটি কিন্তু আপনি একশো ওয়াট থেকে পঁয়ষট্টি ওয়াট থেকে শুরু করে আপনি দুশো বিশ ওয়াট দিয়ে বারো ভোল্টে পাবেন সেম প্রাইসে বত্রিশ টাকা করে। এবার আপনাদেরকে লুমিনাস ব্র্যান্ডের যে ইন্ডিয়ান টেকনোলজি যে সোলার প্যানেলটা আছে তার সাথে একটু পরিচয় করে দিই। এটা হলো লুমিনাস ব্র্যান্ডের আড়াইশো ওয়াটের একটি মনো সোলার প্যানেল। এই সোলার প্যানেলটির বিল্ড কোয়ালিটি ভালো। আপনারা যারা একটু হাই র্যাঙ্কের যারা সোলার প্যানেল খুঁজেন, একটু ভালো বাজেট আছে, মিডিয়াম হাই থেকে একটু লো বাজেট যাদের থেকে আছে, তারা কিন্তু এই প্যানেলটি আপনি নিতে পারবেন। এমসি ফোর কানেক্টার সহকারে আছে। এই প্যানেলটি আপনি পার ওয়াট আমাদের কাছ থেকে পাচ্ছেন মাত্র বিয়াল্লিশ টাকা করে। আগে পাইছিলেন এই প্যানেলটি আমাদের কাছ থেকে পঁয়তাল্লিশ টাকা করে। আমরা বর্তমানে ডিসকাউন্ট প্রাইসে এই প্যানেলটিকে বিয়াল্লিশ টাকা করে আপনাদেরকে দিচ্ছি। জেনেটিকের মনো সোলার প্যানেল। আপনারা একটা জিনিস লক্ষ্য রাখবেন, সবাই আমাদেরকে বলেন ভাই আমাকে মনো প্যানেল দেন, কিন্তু অনেকজনে জানে না মনোটা কি জিনিস। মনো হলো একটি ট্যাপ, একটি পলি, আর একটি হলো মনো। সব কোম্পানির কিন্তু মনো পলি প্যানেল হয়। আমি আপনাদেরকে ইতিমধ্যে যে প্যানেলগুলো দেখাইছি সম্পূর্ণ কিন্তু মনো প্যানেল দেখাইছি, শুধু একটি গ্রামীণ শক্তি বাদে আর সম্পূর্ণ মনো প্যানেল ছিল। এটিও কিন্তু জেনেটিক কোম্পানির মনো সোলার প্যানেল। এটি আড়াইশো ওয়াটের প্যানেল, তিরিশ চল্লিশ থেকে শুরু করে আপনি আমাদের কাছে জেনেটিক মানে আড়াইশো ওয়াট অব্দি বারো ভোল্টের সোলার প্যানেল, আর এর উপরে তিনশো ওয়াট সাড়ে তিনশো ওয়াটের সোলারগুলো আপনারা আমাদের কাছ থেকে পাবেন মনো সোলার প্যানেল। এই মনো সোলার প্যানেলের সবাই রেট জানেন, এতদিন ছিল আঠাশ টাকা করে পার ওয়াট, আপনি এখন আমাদের কাছ থেকে সাতাশ টাকা করে পার ওয়াটে পাচ্ছেন ডিসকাউন্ট অফারে। Rich mono solar panel logo দেওয়া থাকবে এবং কলিং জার্মানি দেওয়া থাকবে। মনো দুশো ওয়াট প্যানেল নিচের দিকে এবং কর্নার করে নিচের কর্নার করে বারো ওয়াট বারকোড দেওয়া থাকবে। এই প্যানেলটি আপনারা আমাদের কাছ থেকে আগে পেয়েছিলেন আঠাশ টাকা করে পার ওয়াট, এখন আপনি আমাদের কাছ থেকে পাবেন মাত্র ছাব্বিশ টাকা করে পার ওয়াট। ইতিমধ্যে আমরা যে সোলার প্যানেলগুলোর সাথে আপনাদের পরিচয় করা দিয়েছি, এগুলো হলো সবগুলো বারো ভোল্টের সোলার প্যানেল। এবার আমরা আসি চব্বিশ ভোল্টের মনো সোলার প্যানেল আপনারা আমাদের কাছ থেকে কীরকম অফারে পাচ্ছেন, ডিসকাউন্ট কীরকম পাচ্ছেন। এটি হলো যে ব্লু কার্বনের মনো সোলার প্যানেল। আপনি এটাই তিনশো ওয়াটের blue carbon mono solar panel. Blue কার্বনের মনো সোলার প্যানেল কিন্তু খুবই ভালো মানের সোলার প্যানেল। আপনি সামনে কিন্তু কোনো ওদের লোগো পাবেন না। ওদের সোলার প্যানেল চিনতে হলে আপনার থেকে পিছনে স্টিকারটাকে ফলো করতে হবে। Blue carbon mono solar panel তিনশো ওয়াট, ভোল্টেজ সাপ্লাই প্রায় পঞ্চাশের মতন, আর যদি এমপিএস সাপ্লাই হয় তাহলে ছয়ের মতো এমপিএস সাপ্লাই আছে। এমজি ফোর কানেক্টার দেওয়া আছে, সাথে তার দেওয়া শুধু হেভি মানে এমজি ফোর কানেক্টার দেওয়া আছে। এটি যারা তিনশো ওয়াটের মধ্যে সোলার প্যানেল খুঁজেন, এটি খুবই উন্নত মানের তিনশো ওয়াটের সোলার প্যানেল, আপনি এই এই সোলার প্যানেলটা ইউজ করতে পারেন। এই সোলার প্যানেলগুলো যখন বাজারে চব্বিশ ভোল্টের প্যানেল ছিল তখন আমরা রেট দিয়েছিলাম এই সোলার প্যানেলের ম্যাক্সিমাম রেট পঁচিশ টাকা করে। আপনি এই সোলার প্যানেল বর্তমানে আমাদের কাছ থেকে পাচ্ছেন পার ওয়াট তেইশ টাকা করে। এবার আপনাদেরকে আরেকটি ব্র্যান্ডের সোলার প্যানেলের সাথে পরিচয় করে দেবো, যেই মনো সোলার প্যানেলটির নাম হলো জে এফ।
আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন এটা সম্পূর্ণ বাইফেসিয়াল। আপনি যদি এদিক দিয়ে হাত দেন, হাতটাও দেখা যাবে। এটা ওদিকের সূর্যের আলোটাও কিন্তু এদিকে প্রবেশ হচ্ছে। খুব ব্ল্যাক কালারের মধ্যে এটি কিন্তু খুব দারুণ একটি সোলার প্যানেল। এটি হলো যে চারশো ওয়াটের মনো সোলার প্যানেল জে এই চারশো ওয়াটের মনো সোলার প্যানেলটি আপনি পিছনের দিকে একটু দেখলে বুঝতে পারবেন, এটা সম্পূর্ণ বাইফেসিয়াল মনো সোলার প্যানেল। পিছনের দিকেও কিন্তু গ্লাস, আর এটার বিল কোয়ালিটি এত দারুণ, খুবই ভারী একটি প্যানেল। এমসি ফোর কানেক্টর দেওয়া আছে এখানে, ওদের স্টিকারে সম্পূর্ণ ডিটেলস সম্পূর্ণ দেওয়া আছে। আমি আপনাদেরকে একটু ডিটেলস বলি। যেমন আপনি এটার এম্পিয়ার সাপ্লাই পাবেন প্রায় তেরো এম্পিয়ার সাপ্লাই পাবেন, ভোল্টেজ সাপ্লাই পাবেন সাতত্রিশ, একত্রিশ ওপেন, আর বিইউসি ভোল্ট সাপ্লাই সাতত্রিশ। এই প্যানেলটা আপনি আমাদের কাছ থেকে মাত্র তেইশ টাকা পার ওয়াটে পাচ্ছেন। তেইশ টাকা করে পার ওয়াটে আপনি আমাদের কাছ থেকে যে এই মনোসোলার প্যানেলটি পাচ্ছেন চব্বিশ ভোল্টের লুঞ্জি তিনশো পঞ্চান্ন ওয়াটের মনোসোলার প্যানেল। আপনারা সবাই জানেন এই প্যানেল সম্বন্ধে, এটা বিস্তারিত আর ডিটেলস দেখাচ্ছি না। মাত্র বাইশ টাকা করে পার ওয়াট, বাইশ টাকা করে এই সোলার প্যানেলগুলো আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন। লুঞ্জি তিনশো পঞ্চান্ন ওয়াট, পাঁচশো সত্তর ওয়াট আপনারা আমাদের কাছ থেকে বাইশ টাকা করে পার ওয়াট পাচ্ছেন। এবার আসুন জিঙ্কো বাইফেসিয়াল এবং নন বাইফেসিয়াল সোলার প্যানেল। আপনি লুঞ্জি নন বাইফেসিয়াল সোলার প্যানেল পাবেন তিনশো পঞ্চান্ন ওয়াটের, আর বাইফেসিয়াল পাবেন পাঁচশো সত্তর ওয়াটের। আর যদি জিঙ্কুতে যান তাহলে পাঁচশো পঞ্চাশ ওয়াট বাইফেসিয়াল, পাঁচশো আশি ওয়াট নন বাইফেসিয়াল আপনারা আমাদের কাছ থেকে পার ওয়াট তেইশ টাকা করে পাচ্ছেন। আপনারা অর্ডার করে দেন জলদি জলদি। অর্ডার করার জন্য আমাদের ডিসক্রিপশন দেওয়ার নাম্বারে আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, অথবা আমাদের ভিডিও উপরে দেওয়া নাম্বারে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। হোয়াটসঅ্যাপ, ইমো দুটাই আছে। বারো ভোল্টের মনো সোলার প্যানেল এবং আদার্স কন্ট্রোলার এই ধরনের পণ্য যদি কোনো কুরিয়ারে ড্যামেজ হয়, সম্পূর্ণ মাল আপনারা নতুন আবার আমাদের কাছ থেকে পাবেন, এক টাকা কস্টিং ছাড়া আমাদের কাছ থেকে আপনারা এ ধরনের সার্ভিসগুলো পাবেন।